হ্যালো, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসি। তার একটু নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে সকাল থেকে প্রচণ্ড ওয়েদারটা খারাপ, মানে ঠান্ডা। বাবান বলছে আমি স্নানে যাবো না। আমি বললাম না, গরম জল করেছি, যা স্নান করে আর ঠান্ডা লাগবে না। দেখো আমার স্নান হয়ে গেছে, আমার আর ঠান্ডা নেই। তো সকাল সকাল আমি স্নানটা সেরে ফেললাম, যেহেতু ওয়েদারটা খুব খারাপ, স্নান করে গেলে আর কোনো টেনশন নেই। একটু লাঞ্চ একটু লেটে আসলেও অসুবিধা নেই। তো রান্নাবাড়ি কী হলো, তোমাদের দাদা খেয়ে বেরিয়ে গেল, বাবান আসুক তারপর আমি আর বাবান খেয়ে বেরিয়ে যাবো, রেডি হতে হবে। আর চলো কি রান্না হলো। একটু ডাল বসিয়েছি, অনেক দিন থেকে ডাল খাওয়া হয় না, কবে ডাল খেয়েছি ভুলেই গেছি। তো ভাবলাম একটু ডাল করি, তো এটা তো এখন আর কমপ্লিট হবে না, একটু বসিয়ে রাখলাম, সেদ্ধ হচ্ছে। আর এখানে আছে ডিমের ঝোল, এখানে আছে একটু আলু ফুলকপির চচ্চড়ি। তো চলো এই দিয়ে খাওয়াগুলো সেরে নিই, এখন ডালটা হতে থাক, আর লাঞ্চে এসে ডালটাকে সম্বাদ দিয়ে নেব। আর ভাতও শুধু সকালের জন্য করে নিলাম, আবার লাঞ্চে এসে ভাত করতে হবে। তোমাদের দাদাভাই এখন আর ঠান্ডা ভাত খেতে যায় না, তো লাঞ্চে এসে ভাত করবে আর ডালটা একটু সম্বাদ দেবে, কিছু ভেজে নিলে হয়ে যাবে। তো চলো রেডি হয়ে নি, বাবা আস্তে আস্তে আমি রেডি হয়ে ভাতটা বেড়ে নিই, খাওয়া দাওয়া করে বেরিয়ে যেতে হবে, আর টাইম নেই, পরে কথা হচ্ছে। তো রান্নাটা কমপ্লিট হয়ে গেল, এবার খাওয়া দাওয়ার পালা। তো চলো চলো ভাতটা বেরিয়ে নেই, কী রান্না হলো। তখন তো ডালটা সেদ্ধ রেখে করে রেখে গিয়েছিলাম, এখন এসে সম্বার দিলাম, একটু ভাত বানিয়ে নিলাম আর একটু বেগুন ভেজে নিলাম। একটু বেগুন ভাজি, একটু ডাল সম্বার দেওয়া হয়ে গেছে। সব গরম গরম ভাত দিয়েও ধোয়া হচ্ছে, দেখো ভাত বেড়ে নিয়েছি, ধোয়া হচ্ছে। তো চলো আস্তে আস্তে খাওয়া দাওয়াটা সেরে ফেলি, গ্যাসটা সে বন্ধ করে দিই। টাইম কম, হাতে আর দশ মিনিট টাইম আছে, তো খাওয়া দাওয়াটা সেরে নেই, পরে কথা হচ্ছে আবার।
এই চ্যবনপ্রাশটা খাইতে পারিস না তুই?
তো ডিউটি থেকে চলে এসে এসে বাসনগুলো মেজে নেওয়া, এগুলো বাসন ছিল বা বাজারে চলে এসে মাছটাও ধুয়ে নিলাম, চা বসিয়ে দিই, চাটা হয়ে গেছে, এখন আগে চাটা খেয়ে নেবে। চলো মাছগুলো ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আজকে মাছের সাথে একটু ডিমও রয়ে গেছে, আর চাটা হয়ে গেছে। তো চলো চাটা খেয়ে নেই, চাটা ছেঁকে নিয়ে গে। চাটা ছাঁকা হয়ে গেছে, চা নিয়ে নিয়েছি, তার সাথে একটু পেঁয়াজি নিয়ে নিয়েছি, পকোড়া আর রুটি।
হ্যালো, হ্যাঁ, হ্যালো।
তো চলো খেয়ে নেই, পরে কথা হচ্ছে আবার। তো রান্নাটা বসিয়ে দিলাম, চা খেয়ে বাবানকে নিয়ে একটু শুয়েছিলাম, বাবান ঘুমিয়ে পড়েছে, চোখে একটা আঞ্জনি উঠেছে, ব্যথা করছে, ঘুমিয়ে পড়েছে। তো কালকে যেহেতু পড়া নেই, প্রাইভেট নেই, তো আমাকে থাক ঘুমো, ওকে আর ডাকবো না এখন, ঘুম থেকে উঠে তারপর পড়তে বসবে। তো চলো রান্নাটা বসিয়েছি, মাছটা ভেজে নিচ্ছি, মাছ ভেজে বসিয়েছি।
সবগুলো একবারে দিইনি, চার পিস দিয়ে দিচ্ছি। এটা ভাজা হয়নি, তারপরে মাছটা ভাজা হতে থাক, চলো সবজিটা কেটে নিই। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছের ডিমগুলো ভেজে নিয়েছি, তরকারি বসিয়ে দিয়েছি। তো চলো সবজিটা ভাজা ভাজা হতে থাক আর মশলাটা করে নিই। এদিকে একটু ভাত আর আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। মাছের ঝোলটা হয়ে গেল, চলো এবার মাছের ঝোলটা নামিয়ে নিই। হয়ে গেছে মাছের ঝোল, রেডি হয়ে গেল আমার মাছের ঝোল। ভাতটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো খালি সেদ্ধটা মাখা মাখিয়েছি, তো এটা পরে মাখবো আগে। চলো নামিয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, সবাইকে এবার গুড নাইট বলবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। Good night, tata, bye. এখন ঘুমোতে যেতে হবে, কারণ রাত্রি একটা বেজে গেছে। Good night.